আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা কাবা প্রাঙ্গণে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দিকের একটি নামাজ আদায়ের ঘটনা শুনব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পূর্বেই তিনি কাবা প্রাঙ্গণে সালাত আদায় করতেন। লোকেরা ভিড় করে তার এই অদ্ভুত দৃশ্য দেখত। এর মাধ্যমে মানুষের মধ্যে প্রথমেই তারা বুঝতে পেরেছিল যে মুহাম্মদ হয়তোবা নতুন কোনো ধর্মের অনুসারী হয়েছে। এইভাবে সবার মাঝে ইসলামের একটি ইতিবাচক ধারণা প্রচার হয়ে যায় এবং ইসলাম প্রচারের অন্যতম একটা হিকমত বা কৌশল ছিল। তো এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা প্রাঙ্গণে সালাত আদায় করতেন, লোকেরা বলা বলি করত। এই ঘটনা একদিন আবু জেহেলের কানে পৌঁছে যায়। আবু জেহেল তেলে বেগুনে চলে ওঠে। সে তখন লোকদের ধমক দিয়ে বলে, মুহাম্মদ কি তোমাদের সামনে মাটিতে মুখ রাখে? তারা বলল, হ্যাঁ। তখন সে ধমক দিয়ে বলল, লাত এবং উজ্জার কসম, যদি আমার সামনে আমি মুহাম্মদকে মাটিতে কপাল রাখতে দেখতে পাই, তাহলে আমি তার ঘাড়ে পা রেখে তার মুখ বিগড়ে দেব। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে সালাত আদায় করছিলেন। আবু জেহেল পাশ দিয়ে যাচ্ছিল। সে থমকে দাঁড়ালো। সে এবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ে পা রাখার জন্য এগিয়ে গেল। চতুর্দিকে লোকে লোকারণ্য হয়ে গেল। সবাই তামাশা দেখার জন্য ভিড় জমালো। কিছুক্ষণ পর আবু জেহেল সেখান থেকে ভয়ে ভীত হয়ে কিছু থেকে তার মুখকে বাঁচানোর জন্য সে পিছন দিকে দৌড়ে চলে আসলো। লোকেরা জিজ্ঞেস করলো, আবাল হাকাম, তোমার কি হয়েছে? তুমি কি দেখে এমন ভয় পেয়েছ আর কি থেকে তোমার মুখকে বাঁচাতে বাঁচাতে চাচ্ছ? তখন সে বলল, আমি যখন মুহাম্মদের কাছে যাচ্ছিলাম তখন দেখলাম তার এবং আমার মাঝখানে বিশাল একটা আগুনের পরীক্ষা। সেখানে ভয়ঙ্কর ডানাওয়ালা আমি কিছু দেখলাম যারা আমার দিকে তেড়ে আসছিল। পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি আবু জেহেল আমার কাছে আসতে চেষ্টা করত তাহলে ফেরেশতারা তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলত। এত বড় একটা ঘটনার পরও আবু জেহেলের কোনো শিক্ষা হয়নি। সে তখন দম্ভ ভরে এবং মানুষ যাতে বুঝতে না পারে যে আবু জেহেল ভয় পেয়েছে, সে গর্ব ভরে বলতে লাগলো যে মুহাম্মদ, তুমি এই জায়গায় কাবা প্রাঙ্গণে তুমি নামাজ আদায় করতে পারবে না, আর তোমাকে যদি আমি নামাজ পড়তে দেখি তাহলে তোমাকে আমি দেশান্তরী করব। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমের সালাত আদায় করছিলেন। আবু জেহেল পাশ দিয়ে যাচ্ছিল, সে দেখে থমকে দাঁড়িয়ে গেল। কিন্তু এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাওয়ার সাহস হলো না। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে বলল, মুহাম্মদ, আমি কি তোমাকে এখানে এরকম করতে নিষেধ করিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আবু জেহেলকে ধমক দিলেন।
আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধমক শুনে সে বলল, মুহাম্মদ, তুমি কিসের জোরে আমাকে ধমক দাও? তুমি কি জানো না এই উপত্যকায় আমার জনসংখ্যা বেশি? রব্বুল আলামিন এই ঘটনা দেখে সূরা আলাকের ছয় থেকে উনিশ নম্বর আয়াত নাজিল করেন। তিনি এখানে বলেন যে আবু জেহেল তার লোকদের নিয়ে বড়াই করে, সে তার লোকদের ডাকুক, আমিও আমার আযাবের ফেরেশতা ডাকব। তো এইভাবেই কাবা প্রাঙ্গণে প্রথম সালাতের এবং আবু জেহেলের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাটি ঘটে যায়, যে ঘটনাটি সূরা আলাকের ছয় থেকে উনিশ নম্বর আয়াতে বর্ণিত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।